চেন্নাইয়ের চিপকে বল হাতে শুরু থেকে দুর্দান্ত কাটার মাস্টার মুস্তাফিজ। আইপিএলে নিজের স্বপ্নের দলের জার্সি গায়ে পারফর্ম করে যাচ্ছেন নিয়মিত। এক ম্যাচ কম খেলেই বল হাতে উইকেট নিয়েছেন শীর্ষে থাকা বুমরার সমান। উইকেট শিকারী তালিকায় তিনজন মিলে আছেন যৌথভাবে শীর্ষে। আইপিএল অভিষেকের পর থেকেই চেন্নাইয়ের হলুদ জার্সিতে খেলার স্বপ্ন ছিল মুস্তাফিজের। এবারের নিলামে ফিজের সেই স্বপ্নটা পূরণ হয়েছে। যেদিন চেন্নাই তাকে দলে ভেড়ায়, সেই রাতে উত্তেজনায় ঘুম হয়নি কাটার মাস্টারের। সেই মুস্তাফিজ এখন ডেথ ওভারে চেন্নাইয়ের চিন্তার অবসান ঘুচিয়েছেন, পাশাপাশি ঘুম হারাম করে দিয়েছেন প্রতিপক্ষ ব্যাটারদের।
ওটা খুব আমার ওই রাতে ঘুম আসতেছিল না, এরকম অবস্থা।
চেন্নাইয়ের মাঠে এক ম্যাচ বাদে দলের সবকটা জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। এখন পর্যন্ত 14 উইকেট নিয়ে আইপিএলের সর্বোচ্চ উইকেটের মালিক জাসপ্রীত বুমরা। এক ম্যাচ কম খেলে মুস্তাফিজও শিকার করেছেন সমান 14টি উইকেট। তবে বোলিং গড় ও ইকোনমির দিক দিয়ে পিছিয়ে আছেন কাটার মাস্টার। তবে দুজনের লড়াই চলছে শেয়ানে শেয়ান। তাই তো মুস্তাফিজ ভক্তদের প্রত্যাশা, বুধবার আইপিএলকে বিদায় বলার আগে সর্বোচ্চ উইকেট শিকারিতে ফিজ নিজের নামটা বসাবেন এককভাবে। মুস্তাফিজের দল চেন্নাইয়ের কোচিং প্যানেল অভিজ্ঞতায় ভরপুর। তবে কদিন আগেই বিসিবির cricket অপারেশনস চেয়ারম্যান বলেছেন, আইপিএল থেকে শেখার কিছু নেই ফিজের, বরং মুস্তাফিজ থেকেই বেনিফিটেড হচ্ছে আইপিএল। জালাল ইউনুসের সাথে সুর মিলিয়েছেন বিসিবি বস নাজমুল হাসান পাপনও। তিনি বলেন, মুস্তাফিজের কাছ থেকেই লাভবান হচ্ছে আইপিএল।
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা।
মুস্তাফিজ আইপিএল খেললে তারাই লাভবান হবে, বাংলাদেশ নয় বলে মন্তব্য করেন তিনি। আইপিএল খেলে মুস্তাফিজ কিংবা বাংলাদেশ লাভবান হচ্ছে কিনা এ নিয়ে জলঘোলা হয়েছে বিসিবি পরিচালকদের মধ্যেও। তবে সাম্প্রতিক পারফরমেন্স দেখলে বাংলাদেশের ক্রিকেটে নিজেকে হারিয়ে খোঁজা ফিজ আইপিএলে গিয়ে ফিরে পেয়েছেন নিজেকে। যার আখেরি লাভটা হবে বাংলাদেশের ক্রিকেটেরই। জিম্বাবুয়ে সিরিজের জন্য ফিজকে ফিরিয়ে আনা হলেও তাকে রাখা হয়নি প্রথম 3 ম্যাচের দলে। তবে নির্বাচকরা জানান, তাকে খেলানো হবে শেষ 2টি ম্যাচে। এই কদিন বিশ্রাম দিয়ে মুস্তাফিজকে কিছুটা ফ্রেশ রাখতে চাচ্ছে বিসিবি, কারণ তাকে নিয়ে যে আসন্ন বিশ্বকাপের জন্য উড়াল দিতে চায় টিম বাংলাদেশ।